পৃথিবীর ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী এবং ব্যয়বহুল যুদ্ধ বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকে। তার মানে এইখানে বোঝা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও একটা যুদ্ধ হয়েছিল, কিন্তু সেইটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাছে তেমন কোনো যুদ্ধই ছিল না। আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব দ্বিতীয় বিশ্বযুদ্ধ কারা করেছিল এবং এই যুদ্ধ কেন হয়েছিল এবং ফাইনালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের রেজাল্ট কি হয়েছিল, এইটাই আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে প্রথম বিশ্বযুদ্ধে যখন জার্মানি হেরে যায় তখন জার্মানির উপর অনেক রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়, যেইটার ফলে জার্মানির কিন্তু সামরিক শক্তি এবং অর্থনৈতিক যেই কাঠামো রয়েছে সেইটাকে একদম পঙ্গু করে দেওয়া হয়। এবং এই সময় জার্মানিতে একজন নেতা আসেন যার নাম হচ্ছে অ্যাডলফ হিটলার। হিটলার যখন জার্মানির ক্ষমতায় আসেন তখন তিনি চিন্তা করেন আসলে জার্মানিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় নিয়ে আসবেন এবং জার্মানি তাদের আগের শক্তি ফিরে পাবে এবং জার্মানি হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ। এইটাই ছিল হিটলারের প্রথম চিন্তা। এই যখন অবস্থা তখন হিটলার প্রথমে তার প্রতিবেশী দেশ পোল্যান্ডের উপর অ্যাটাক করে এবং কিছুদিন যুদ্ধ করার পর পোল্যান্ডকে কিন্তু দখল করে ফেলে হিটলার। পোল্যান্ডকে যখন হিটলার দখল করে ফেলে তখন কিন্তু ইউরোপের বিভিন্ন দেশ বিভিন্ন হুমকির মধ্যে ছিল, আসলে কখন তাদের উপর হিটলার অ্যাটাক করে এবং তাদেরকে দখল করে নেয়। এই অবস্থায় আসলে তখনকার পরাশক্তি রাশিয়া, আমেরিকা এবং ব্রিটেন মিলে মিত্র শক্তি গঠন করে এবং এই মিত্র শক্তির মূল টার্গেট ছিল আসলে হিটলারকে থামিয়ে দেয়া, হিটলার যেন আর কোনো নতুন দেশের উপর অ্যাটাক না করতে পারে, এইটাই ছিল তাদের মূল ফোকাস। এই যখন ইউরোপের অবস্থা তখন জাপান হঠাৎ করে আমেরিকার উপর আক্রমণ করে। এই অবস্থায় মিডল ইস্টের মধ্যে আরো একটি যুদ্ধ অনুষ্ঠিত হয়, সেইটা ইজিপ্ট ইসরায়েলের বিরুদ্ধে একটা যুদ্ধ শুরু করে এবং এই সবগুলা মিলিয়ে আসলে এইটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলা হয়। এরপর হিটলার অ্যাটাক করে রাশিয়ার উপর। হিটলার যখন রাশিয়াতে অ্যাটাক করে তখন হিটলারের বাহিনী তেমন সুবিধা করতে পারে না, কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন রাশিয়াতে কিন্তু অনেক বেশি ঠান্ডা অন্যান্য দেশের তুলনায়, আর এই ঠান্ডার জন্যই আসলে রাশিয়াতে বেশি দিন সার্ভাইভ করা হিটলারের বাহিনীর জন্য সম্ভব হয়ে ওঠে না। আর সেই জন্য আসলে কিছুদিন যুদ্ধ করার পর রাশিয়ার কাছে হিটলারের বাহিনী আত্মসমর্পণ করে এবং যখনই হিটলারের বাহিনী এই যুদ্ধে পরাজয় বরণ করে রাশিয়ার কাছে তখন হিটলার কিন্তু আত্মহত্যা করে। হিটলার যখন আত্মহত্যা করে তখন তার সাথে যেই দুই দেশ ছিল অটোমান এম্পায়ার এবং জাপান, তারা কিন্তু একটা অবস্থানে চলে আসে এবং জাপান তখনও যুদ্ধ করতে থাকে এবং অটোমান এম্পায়ার কিন্তু আত্মসমর্পণ করে ফেলে এবং অটোমান এম্পায়ারকে তখনকার যে দেশগুলা ছিল তারা কিন্তু বিজয়ী শক্তি দেশগুলাকে বাগাবাগি করে নেয়। এরপর কিন্তু জাপান যুদ্ধ করতে থাকে। অবশেষে জাপানের উপর আমেরিকা পরমাণু বোম দিয়ে দুইটা বোম দিয়ে অ্যাটাক করে এবং হিরোশিমা এবং নাগাসাকিতে যখন পরমাণু বোমার বিস্ফোরণ ঘটায় আমেরিকা, তারপরে আসলে জাপান আত্মসমর্পণ করে এবং জাপানের আত্মসমর্পণের মাধ্যমেই আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী পরাজয় হয়ে যায় এবং জাপান কিন্তু আজ পর্যন্ত আমেরিকার দাস হয়ে রয়েছে। এর মাধ্যমে আসলে আমেরিকা তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করে এবং আমেরিকা হয়ে যায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করা হয় এবং পরমাণু অস্ত্র হওয়ার কারণে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ এখন পর্যন্ত অনুষ্ঠিত হয় নাই। তো ভিডিওটি আসলে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।